যারা ফেসবুকে একদম নতুন তাদের জন্য গুড নিউজ, মাত্র একটি শর্ত পূরণ করতে পারলেই আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে। অর্থাৎ আপনার কতজন ফলোয়ার আছে, কতটা লাইক কমেন্ট আছে, কতটুকু এঙ্গেজমেন্ট আছে, এইগুলো বর্তমানে দেখার সময় নাই। শুধুমাত্র আপনি একটি শর্ত পূরণ করেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কি সে শর্ত আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। যদি আপনি ফেসবুক ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, যেমন সেটা হতে পারে টিকটক, লাইকি, ইনস্টাগ্রাম অথবা স্ন্যাপচ্যাট, ইউটিউব, এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলোতে যদি আপনি কাজ করে থাকেন তাহলে ফেসবুকে আপনাকে অভিনন্দন। কারণ আপনি শুধুমাত্র একটি শর্ত পূরণ করবেন, আপনার কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নাই, ফলোয়ারের প্রয়োজন নাই, ভিউজের প্রয়োজন নাই, ওয়াচ টাইমের প্রয়োজন নাই, আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে। সেটা হলো আপনি যদি ফেসবুক ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তাহলে আপনার সেই প্ল্যাটফর্মের লিঙ্কটা কপি করে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। কিভাবে করবেন সেটা হলো আপনার পেজ বা প্রোফাইলে সেখানে যাবেন, যাওয়ার পরে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, সেইটাতে ট্যাপ করবেন। তারপরে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে পেয়ে যাবেন মনিটাইজেশন সেকশন, এইটার মধ্যে ট্যাপ করবেন। করার পরে আপনার যে মনিটাইজেশন আছে সেইটার মধ্যে এখনো যেহেতু আপনি মনিটাইজেশন পান নাই, এলিজিবল হন নাই, সেইখানে আপনি প্রবেশ করলে দেখতে পারবেন I am interest, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে শুধু লেখা আছে যে অনলি ইনভাইটেড, অর্থাৎ তারা শুধুমাত্র আপনাকে ইনভাইটেড করবে, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু আপনি যদি অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করে থাকেন তাহলে সেটা আপনার জন্য না, আপনার জন্য খুব সহজ, শুধুমাত্র আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু তারা আপনার রিভিউতে চলে যাবে, তারপর কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন I am interest, এই অপশনটাতে ট্যাপ করবেন। করার পরে যে ফর্মটা দেখতেছেন সেইখানে আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন দিবেন। দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনার যদি ইউটিউবের লিঙ্ক থাকে, আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন তাহলে ইউটিউবের লিঙ্কটা সেখানে দিয়ে দিবেন। যদি ইনস্টাগ্রামে কাজ করে থাকেন ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিবেন। আপনি যদি লাইকিতে কাজ করেন লাইকির লিঙ্কটা দিয়ে দিবেন। আপনি যদি টিকটকে কাজ করেন টিকটকের লিঙ্কটা দিয়ে দিবেন। অর্থাৎ আপনি ফেসবুক ছাড়া যতটা আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন, যতটা মিডিয়াতে আপনি কাজ করেন, সবগুলো লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার এই অ্যাপ্লিকেশনটা ফেসবুকের রিভিউ সেকশনে চলে যাবে। রিভিউতে তারা যে কাজটা করবে সেটা হলো দেখবে আপনার ইউটিউবে আপনি কিরকম ভিডিও আপলোড করেন, ভিডিওতে ভিউজ কিরকম, কতদিন পর পর ভিডিও আপলোড করেন, সেইগুলো কিন্তু তারা পক্ষানুভাবে যাচাই বাছাই করবে।
তারপর তারা যদি আপনার টিকটক থাকে তাহলে সেখানে তারা দেখবে, যদি আপনার ইনস্টাগ্রাম থাকে তাহলে সেইটা দেখবে। অর্থাৎ আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, ফেসবুক বাদে অন্য যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, সেইটা যখন আপনি লিঙ্ক দিয়ে দিবেন তখন কিন্তু তারা এটা যাচাই বাছাই করবে, যে দেখবে যে তারা সেখান থেকে আপনি ভালো একটা ভিউজ পাচ্ছেন, ভালো কন্টেন্ট তৈরি করতেছেন, সবসময় ভিডিও আপলোড করতেছেন, তখন কিন্তু আপনার যে এই ক্রাইটেরিয়াগুলো ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য এত হাজার ফলোয়ার, এত হাজার ওয়াচ টাইম বা এত এত কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র লিঙ্কটা দেন, আপনার কয়েকদিনের ভিতরে মনিটাইজেশন দিয়ে দিবে বা পেয়ে যাবেন। তো যারা নতুন ক্রিয়েটার, এই যে নতুন একটা নিয়ম চলে আসছে, এটা কিন্তু অনেকের জন্য ভালো হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হচ্ছে। যদি আপনার এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়া থাকে, সেখানে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু এভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এই জন্য কিন্তু আপনাকে কোনো ঝামেলায় পোহাতে হবে না, খুব সহজে পেয়ে যাবেন। আর আপনি যদি এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ না করেন তাহলে কিন্তু আপনাকে যে গতানুগতিক নিয়ম, যে রেগুলার নিয়ম, সেই নিয়ম অনুসারেই কিন্তু আপনাকে মনিটাইজেশন নিতে হবে। তো যারা অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য এটা অবশ্যই ভালো খবর বা ভালো নিউজ। তো আশা করি যারা অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করেন এভাবে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারেন। এ বিষয়ে যদি আপনাদের আরো কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।